কিতাব কিনতে চাইলেও কিনতে পারবেন। এই এলাকায় কোনো সম্মানিত আলেম, কোনো বুজুর্গ ব্যক্তি যদি আসেন, ওনার থাকার জন্য এখানে মেহমানখানা আছে। এটা মাল্টিপারপাস ওয়ার্ক এখানে, এবং কনফারেন্স রুম আছে, এসি। আপনারা প্রায় দেড়শো দুশো মানুষ বসে শরীয়তের যে কোনো মশালা, জাকাত, তারপরে মনে করেন করোনা, এখন করোনা আসছে, এগুলো নিয়ে সামাজিক কথাবার্তা এখানে বলতে পারবেন। আমরা এটা করে দিয়ে গেলাম। এটাকে আবাদ রাখা আপনাদের দায়িত্ব। আর নির্মাণের কোনো ত্রুটি থাকলে ইউএনও মহোদয় আছেন, ওনাকে ইনফর্ম করলে আমরা জেনে যাব, আমরা তাৎক্ষণিক আমাদের দল আসবে। তো আলহামদুলিল্লাহ বাইরে তো সুন্দর লাগছে, ভিতরেও আশা করি সুন্দর হবে। এবং এই মসজিদের মাধ্যমে আমরা আশা করি আশেপাশে যত বাড়িঘর আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদের মধ্যে তৌহিদের আলো, সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলো জ্বেলে উঠবে, জাগ্রত হবে, আলোকিত হবে সুন্নতের আলোকে, এটা আমরা মনে করি। এই এই আমরা সারা বাংলাদেশে পাঁচশত চৌষট্টিটা মাদ্রা মসজিদ আমরা নির্মাণে হাত দিয়েছি, সাড়ে তিনশো হয়ে গেছে, দেড়শোতের মতো বাকি আছে, একেবারে পঞ্চগড় থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত। আমি আগামীকাল বান্দরবনে ভিত্তিপ্রস্তর স্থাপন করব। এই বান্দরবন হচ্ছে পর্যটন কেন্দ্র, ওখানে ওখানে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, মুসলমান আছে। আমি আমরা রাঙ্গামাটিতে দশটা মসজিদ করেছি, মুসল্লি কম হোক না, তারপরেও মসজিদ প্রতি উপজেলায় একটা করে, এবং উপজেলাগুলো তিনতলা, জেলা মসজিদগুলো চারতলা, আর আঠারোটার মতো উপকূলীয় মসজিদ নদীর কিনারে
প্রতি উপজেলায় একটা করে, হুম, সমুদ্রের তীরে
কোস্টাল এরিয়াতে আমরা চারতলা মসজিদ করে দিচ্ছি। সাইক্লোন হলে, টর্নেডো হলে তারা ওটাকে আশ্রয়ের ব্যবস্থাও করতে পারবে।
নিচে তারা।
তো আমরা আশা করি এই মসজিদের মাধ্যমে রাঙ্গুনিয়ায় অপরাধ প্রবণতা হ্রাস পাবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অন্যায় এবং গর্হিত কাজ থেকে বিরত রাখে, কোরআনের কথা। আমরা যত মুসল্লি বাড়াতে পারবো, আমাদের সমাজ থেকে অপরাধ আস্তে আস্তে কমে যাবে। আমরা একেবারে অপরাধ মুক্ত হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো না, সহনীয় পর্যায়ে নিয়ে আসবো। মাদক থেকে আমরা রক্ষা পারবো, ইভটিজিং থেকে আমরা পারবো, কারণ নামাজ মানুষকে আল্লাহমুখী করে দেয়, মানুষের হৃদয়কে আলোকিত করে। এবং একটু কথা থেকে যায়, এই মসজিদটা এই জায়গায় হয়েছে, আমি ব্যক্তিগতভাবে খুশি হতে পারি নাই।
এটা উপজেলার কাছাকাছি হওয়া উচিত ছিল, হয়েছে। আমি উদ্বোধন করে দিয়ে আসছি বিলের মাঝে মসজিদ, এটা পলিটিক্যাল কারণে হয়েছে, আমাদের কিছু করার নাই। আর এই আমাদের মেয়াদে আমরা কোনো মসজিদ, উনি মসজিদের দায়িত্বশীল, উনি পিডি, উনি মহাপরিচালক ইসলাম ফাউন্ডেশনের, উনি মুফতি সাহেব এবং জেলা জজ ইসলাম ফাউন্ডেশন আমিরের। আমরা এই জেলা হলে জেলার ভিতরে, উপজেলা হলে উপজেলা হেডকোয়ার্টারে আমরা মসজিদ করব, না হলে এটা করব না। এবং গভর্নমেন্টের একটা নিয়ম আছে, প্রকল্প অসমাপ্ত রেখে সমাপ্ত করে দেওয়া। প্রকল্প সমাপ্ত হয় নাই, কিন্তু যেহেতু আমি পারছি না, এটা অসমাপ্ত রেখে সমাপ্ত করে দেব। এবং আমরা বিভিন্ন উপজেলা এবং জেলায় একেবারে এখানে লেখা আছে কোথায় হবে। যেমন পেকুয়া, আমার খুব দুঃখ লাগলো, পেকুয়া তো এত বড় সুন্দর একটা উপজেলা, এই মসজিদটা হচ্ছে বিলের মাঝে, কিচ্ছু নাই, আশেপাশে কোনো বাড়িঘর নাই, মুসল্লি পাবো কোথায়? বারোশো মানুষ নামাজ পড়ার অ্যাকোমোডেশন। কেন ডিসি মহোদয় এটাকে দস্তখত করলেন? হয়তো পলিটিক্যাল প্রেশার ছিল।